আহমেদ আহমেদনগরে পানি উঠে গেছে, এক মাজা পানি উঠে গেছে। এই যে আমাদের পার্টি কি সেম পড়ে গেছে ভাই? হ্যাঁ, ও এই পানি আজকে সহজ নামবো না, পুরো বন্যা হয়ে গেছে ঢাকা মিরপুর একে। হ্যাঁ, আহমেদনগরে। প্রিয় দেশবাসী দেখেন, এ হলো মিরপুরবাসী, মিরপুর এলাকার রাস্তাঘাটের অবস্থা। পানি উঠে গেছে, পুরো মহল্লায় পানি উঠে গেছে। পানি উঠে মানুষের এখন খুব বিপদে, খুব কষ্টে চলাফেরা করতেছে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। হ্যাঁ, ভিডিও করেন। পুরো রাস্তা একবারে ছাপাখানার মধ্যে শুরু করে আনসার ক্যাম্প হইয়া একেবারে মেইন রোড পর্যন্ত দোকানে দোকানের ভিতরে পানি উঠে গেছে। কি হয়েছে মামা, ওই ময়লা ঢুকছে? বন বন্যা প্লাবিত এলাকা হয়ে গেছে এটা মিরপুর এলাকা। ওরে বাপরে, এ ঢেউ আসতেছে, ঢেউ আস্তে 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 আস্তে। হেই শালা শালা, কি কি কাজটা করলে দেখছেন? পুরো ভিজাই দিছে।
হে বড় ভাই, বন্যা তো বেঁচে গেছেন কি আপনারা? হে মিয়া, হ্যাঁ হ্যাঁ ভিডিও করে। দোকানপাট সব ডুবে গেছে পানিতে। এটা হচ্ছে মিরপুর আহমেদনগর।